নামাজ কাজা মিথ্যা অন্যায় অপকর্মে অন্তর মরে যায়, মরিচিকে পড়ে যায়। এই অন্তর তরুতাজা চকচকে ধারালো করার জন্য একমাত্র যন্ত্র হলো আল্লাহ জেকের। এই জেকের যদি এখানে করেন, আরশে একটা নূরের খুঁটি আছে, থরথর করে কাঁপে। ওই খুঁটিকে আল্লাহ বলে কাঁপো কেন? খুঁটি বলে আল্লাহ ওই যে পূর্ব কালায় বায়তুল আমান মসজিদের উদ্যোগে কোরআনের মাহফিল, ওখানে যতগুলি বান্দাবান্দি একত্রে বসে কোরআনের কথা হাদিসের কথা শুনছেন, তারা যে তৌহিদের কালেমার সমস্বরে জেকের করছেন, ওনাদের যদি জীবনের গুনাহ মাফ করে দেন তাহলে আমি থামবো।
সুবহানাল্লাহ,
তাও বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এখানে জেকের করবো, আরশের খুঁটি আল্লাহর কাছে আবেদন করবে, এর চেয়ে বড় খুশির খবর আছে? তাহলে জেকের করলে তোর হিংসে নাই। এটা কি কোনো দলীয় জেকের? কার জেকের?
আল্লাহ।
মনে করতে খালি পীরের রাখলে জেকের করবে। এই জেকের এতগুলো মানুষ যদি সমস্যারে করি, সামিয়ানা দৌড়া লাগবে।
ঠিক।
কথা কন না, আপনারা তো জোরে কন না। সভাপতির মাথা ফাটাবি, সভাপতি নেতা খেতার কাম নেই কিয়ামতের দিন, বক্তারও চান্স নাই। আল্লাহর হুকুম যাই মানবে তারই জন্য জান্নাত। সভাপতি আর বক্তার নেতার খেতা, কত নেতা বুদ্ধ হয়ে যাবি, লাত্তি খাতে খাতে জান যাবি। আল্লাহ কোরআনত কসে, ওয়াকাল আল্লাযিনা কাফারু রব্বানা আরিনা আল্লাযিনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সূরা হামিম সেজদার 29 নম্বর আয়াত। হুজুর কথা বল না, ডাইরেক্ট কথা যে ডাইরেক্ট কথা শুনে আল্লাহ রসুলের বিরুদ্ধে কাজ করছি আমরা, তোমরা তো আমাদের নেতৃত্ব দিতে, তাহলে তোমরা আমাকে বাঁচাও, আমরা জাহান্নামে যাচ্ছি, তোমার কথা শুনে যাচ্ছি। যদি মৌলবীর কথা শুনুন দিতে আমরা হইলে তো তাহলে বাঁচাও। কোথায় ভাই, আজ তোরও যা আমারও তাই, লোয়ার কালাই হিসাবে খাই। তখন আল্লাহ তারা আগেই কয়াত হতে যে আল্লাহ ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। তখন ফেরেশতার কাছে কি করবো? করছে ওরা দুনিয়াতে ছিল হেরো, আজ খুঁচিয়া কর্ম জেরো। এই হুজুর কথা কন না কেন? আপনারা তো জোরে দৌড়ছে। আচ্ছা দরুদ ইব্রাহিম যদি না পড়ি এই দরুদ পড়বো, তাহলে একবার দরুদ ইব্রাহিম পড়বো, একবার এই দরুদ পড়বো। আপনারা তো দুজনে একজনও জোরে করবেন। এনারা যদি জোরে না কয়, সাধারণ মানুষ জোরে করতে পারে না। সবারই দায়িত্ব। নামাজ কি গরিব দুঃখী আছে? ইমান আনলি নামাজ। আর রসুল বলছেন একবার দরুদ পড়লে 10টা সগীরা গুনাহ মাফ, 10টা নেকি, 10টা মর্যাদা আল্লাহ দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই দরুদ পড়তে জোর নেয়, আর আলু লাগাতে খুবই জোর।
এক আলু কাটিতে 6 চোখ কাটে আলু লাগাচ্ছে, 6 চোখ। কথা বল। মাহফিল এসে বসলে আমি বুঝতে পারি জনগণ কোন সাইজে। বক্তাকে বসলে জনগণের মধ্যে একটা ফুর্তি ফুর্তি ভাব হয় নাকি। ই আবার হিটুর হাতে আবার ঘুঘু বসে আছে, ভাই ঘুম পারল না, কে যাচ্ছে বাংলায়। আমার একটি সবার উপরে ব্যাতিসে ধরে গেছে। কোরআনের কথা বললে, আল্লাহর কথা বললে, রসুলের কথা বললে মানুষের ফুর্তি হলে কথা ঠিক কিনা? এখন তো ঠিকই আওয়াজ হচ্ছে। আপনাকে সাহসের উপর আমরা বক্তৃতা দেব। একটা শ্রোতা আমি দেখো না এখন বলতো যে মাহফিলে যে বক্তা উঠিচ্ছে, শ্রোতার মধ্যে থেকে যে উঠে যে স্লোগান দিল আল কোরআনের আলো সংসদে জালো, কেউ কয় না। মূল্য সবার হচ্ছে সবাকে নেই। শ্রোতার উপর বক্তার বক্তৃতা সাজবে। বাংলাদেশের শ্রোতারও খেলের জাল, বক্তাকে যখন সাকার জাল আরবি তখন গিয়ে কথা কবি, তাদের ধন্দা মেরে বসে আছে। আর এই শ্রোতাগুলো নষ্ট করার মূল হলো এই মসজিদের ইমামরা। এরা শুক্রবার বক্তৃতা দেয়, একটা বক্তা দিয়ে কথা খবর দেয় না। এই মৌলবি করে বাটাম যদি না ফাটায় কি করছিস? এরা অরিজিনাল বক্তৃতা দেয় মসজিদে, কিন্তু বাংলা দিয়ে কয় না, আরবি দিয়ে কয় চলে আসে। এই মসজিদের ইমামরা প্রতিদিন শুক্রবারে পরে যে ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলে তারা যেন আল্লাহর বিরোধিতা করলে। এই বক্তৃতা বাংলাদেশ হুজুরা যদি করলে হনি, বাংলাদেশ জামাত ইসলামে এত জেলখানা লাগলে হনি। কিন্তু ওরা কয় না, ওরা বাংলার অর্থ আরবির অর্থ কয় না দেখে ওরা আল্লাহর ওলি। আমাদের হুজুর এতই মুত্তাকি, ওরা চোখ দিয়ে নবী দেখে।
দাঁত খুলে যাবে রে।
আর আমরা তো আরবি বাংলা দিয়ে কয়, তখন আমাদের কয় রাজাকার আর জঙ্গি। আরবি বাংলা কলি দোষ। আর তেমনি বলছে খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, রাজনৈতিক বক্তব্য। অসুলতান জিল্লুল্লাহ, এটাও রাজনৈতিক বক্তব্য। তারপর সূরা নহলের 90 নম্বর আয়াত প্রতি সানি খুতবার সাথে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম। তিনটা হুকুম আল্লাহর, তিনটা নিষেধ, তিনটা করো, তিনটা বাদ দাও। একটা বক্তৃতার মানে কি করে না, সেদিন মুলবিরা কি আল্লাহর ওলি।
ওই ইমামরা। আর আমরা বক্তৃতা এতে বাংলাদেশ করিতে কয় হুজুরও গান্ধী খালি ওগুলাই কয়। আমরা কি দোষ করছি ভাই? এই দরুদ কোরআন শরীফে কোন জায়গা লেখা নেই যে এই দরুদ পড়ো ওই দরুদ পড়ো। এ আছে? কেউ যদি খালি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তাও দরুদ। বহু পীর বহু বুজুর্গানের দিন এই আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ পড়ে। এখন দরুদ ইব্রাহিম নামাজত পড়া হয়। আমি দেখেছি দরুদ ইব্রাহিম করলে জনগণ অত কেউ কয় না, মিশে শুনিচ্ছে আমি পাগল ফেলে আমি একলা কমো। এখনই দরুদ ইব্রাহিম কন তো সবাই বলি একসাথে, তো কেন কন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আসলে ইমানদারের মধ্যে এতই ভাগ ভাগ হতে হচ্ছে। আহা, এই ইহুদি নাসারাকে একটা ষড়যন্ত্র, যাতে ইসলাম আলা লোক এক হবার না পারে। নেতা কোটগাঁও দেশে ওই কোটগাঁও দিয়ে নেতার অনুসরণ করছে। পীর সাহেব বাগড়ি রেখেছে, উনিও বাগড়ি রেখেছে। পীরের কিস্তি টুপি, ওরও কিস্তি টুপি। পীরের পাস করলি ওরও পাস করলি। কথা বল না কেন? তাহলে আল্লাহ নবীকে অনুসরণ করা, রসুল যে আমাদের অনুসরণযোগ্য সব আদর্শ, তাহলে আল্লাহ কি কোনো কথা যে এই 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 আদর্শ ধরো কথা কি? আল্লাহ খালি বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য উত্তম আদর্শ রসুলের আদর্শের ভেতরে আছে। যদি আখিরাতের আযাব থেকে কেউ বাঁচতে চাও নবীর আদর্শ গ্রহণ করো। আল্লাহ কোরআনত কথা সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান, তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। এই যে রাত্রে আমাদের ঘুম নেই সবার মধ্যে, এই আপনারা এই কয়েক ঘন্টা আল্লাহর রঙে রঞ্জিত হচ্ছেন। আল্লাহ বলছেন যে সিনাতু ওয়ালা নাউম, ঘুম এবং তন্দ্রা আমাকে স্পর্শ করতে পারে না। তো রোজার মধ্যে আল্লাহর গুণ ধরি, সেহরি খাই, রাত্রে উঠি, তারাবি পড়ি, ঘুম কম হয়, ওটা একটা আল্লাহর গুণ। আমরা সভা সমিতি শুনি 5 ঘন্টা 6 ঘন্টা পর্যন্ত মাহফিল আপনারা বসে আছেন, এই যে ঘুম বিরত রেখে, এটা একটা আল্লাহর গুণ। কথা কোন না? তাহলে আমি তো সারাদিন ঘুম পাই। এখানে দেখেন তো কোনো কি ভিআইপি লোক আসছে ভাই, কোনো কি এসে বসে, ওসি, মেজর, সেনাবাহিনী, কোন 100 বিঘা 150 বিঘা জমির গারস্থ আছে, এই আলু লাগায় ভ্যান চালায়, এরাই কয়জন ই সবার যাচ্ছে ওই সবার যাচ্ছে, এরাই।
কতক্ষণ দেখা কোন আবার এই বাংলাদেশের রাজনীতি এমন একটা সুন্নত জারি হচ্ছে, গরিব মানুষ কোনো ক্যানভাস করে বেশি, নেতা দাঁড়াচ্ছে এমপি, গরিব মানুষ স্লোগানের সাথে লুঙ্গি ফাটাচ্ছে, গেঞ্জি ছিঁড়ছে, ওই নেতা আবার পাস করেছে। এই গরিব মানুষ যা সকালবেলা করছে চাচা আর সালাম আলাইকুম কেমন আছেন, ওই বড় নেতা করছে বাড়ি কোনটি বা। এই নেতা আবার করছে কি, ওই গ্যালারি 50 বিঘা জমির গারস্থ, ই তো ভোট দেয়নি, উনি আর 500টা ভোট দিবে এরও দেয়নি, ক্যানভাসও করেনি। এই বদমাইশ যা ওই আমার দই খাচ্ছে, আর অর্জুনে যাই তখন ছিল ডাক করছে তোর বাড়ি কোনটি। এই কথা বলতে এই রাজনীতি বাংলাদেশে থোয়া যাবে না। কতক্ষণ সকল দিক দিয়ে মানুষ অবহেলার পাত্র। আমরা যারা বক্তা আছি আমাদেরকে দাম দেয় না। যদি রাষ্ট্র শক্তি হুজুরদেরকে দাম দিত, একজন হাফিজে মাদ্রাসার হুজুরের বেতন হতো 1.5 লাখ টাকা, একটা ইমামের বেতন হতো 2 লাখ টাকা, মুয়াজ্জিনের বেতন হতো 1,70,000। কিন্তু হুজুর করতে সরকার দাম দেয় না। সরকার কার দাম দেয়? ডিসি, এসপি, সচিব, চেয়ারম্যান, এমপি, মেম্বার। ওই জন্য জনগণ দুয়ারে খাড়া থাকে, স্যার বেটারটা চাকরি দেন স্যার। হুজুরকে যদি দাম দিত সরকার, তাহলে এখানে যে শোভা কালাই থানা, জয়পুরহাটের ডিসি কালাই থানার ওসি ফোন করে বলতো, ওসি সাহেব চারজন পুলিশ নিয়ে গাড়ি নিয়ে টিওনোর কাছে যান। টিওনো বলেন ওই বগুড়াতে যুক্তিবাদী গাড়ি করে নিয়ে এসে মাহফিলে বসেছে, আপনি সাইডে বসতে বক্তব্য শুনবেন। পুলিশ থাকবে গেটে চারজন, এই হুজুরের বক্তৃতা শেষ হবে, আবার বাড়ির দিয়ে থুয়ে বালছট শুলে গিয়ে কবেন যে সচিন, হ্যাঁ, তাহলে তখন এসে আপনি থানা থুবেন। কিন্তু এখন তো হুজুর করে সরকার দাম দেয় না, কুত্তা সুদ্ধা লাগতে হবে। এই যে সভা করে যায়, রাস্তা কাকু পাই না, রাস্তা কে থাকে? বক্তা, কুত্তা আর পুলিশ। হ্যাঁ, কথা বলে ওই মোহতামিম আর প্রিন্সিপাল আর প্রভাষক আর ওই অধ্যক্ষ উপাধ্যক্ষ দিয়ে জান্নাত দেবেন, বাটা ফাটাবি। হ্যাঁ, কথা বল। এই মাহফিলের উদ্দেশ্য কি? একটা মানুষের চারটে ছেলে, কয়টা? চারটে ছেলে। এখন এই চার ছেলে, বড় ছেলে বলছে আব্বা এইভাবে গরিব হয়ে থাকা ভালো লাগছে না, না ধনী হওয়া লাগবে। তোর বাপ করছে কি করবো, কি করে ধনী হবো? তোর করছে বুদ্ধি আছে, তাহলে সন্ধ্যার সময় সবই আয়, সব ভাইয়েরা বলছে, মাও বলছে, চার ছেলের বউ বলছে। এখন বলতেছে আব্বা ধনী হওয়া লাগবে। তখন বড় বেটা করছে তাহলে কি দেব তুই ধনী হবো?
মাইজা ভাই করছে, বলছে শোন, বড় ভাই করে তুই একটা মুদির দোকান করবো, মুদিখানার দোকান করবো, খাইতে যা লাগবে বাড়ির তেল সাবান ছটা মোট তো তুলি দোকান থেকে খামো, তাহলে কেনা লাগলো না, তাহলে বাঁচে গেল না। আর একজন করছে তুই সিএনজি কিনে দেবো, তো তুই সিএনজি চালাবো, চালালি 700-800 টাকা ডেলি, তাহলে কম উপায় হলো। 3 নম্বর ভাই করছে তাহলে ইজি বাইক কিনে দেবো, ইজি বাইক, ইজি বাইক কিনে দিচ্ছে। এরপরে আরেকজন কথা যে তোকে ইয়ে করে দেবো, ভ্যান কিনে দেবো। তার চারজন চার কাজ নিল। এখন থামেন, এখন ওই ইয়া করছে, বাপক করছে তুই বসে থাকবো কে, তুই ব্রয়লার মুরগি 500 টাকা দেবো তুই পালে। মা কথা তুই আনাজের গাছ লাগা, বড় বেটার বক্ষ তুই হাঁস পাল, মাঝে বেটার তুই মুরগি পাল, তাহলে তো ধনী হওয়া যায় তাড়াতাড়ি। কিন্তু ফলকালে হতো কি, বড় বেটার দোকানদারি করে প্রতিদিন 300 টাকা করে ভোগ দেয়, কি লুকে থুবু কেউ যেন না শোনে। মাঝে বেটা চালায় ওই থয়, ই চালায় ওই থয়, ওই চালায় ওই থয়, আর বাপে খালি মুরগি বাসার হাত করে খিলে, বাবা লুকে থায় না। বছর অন্তর করছে বা 30,000 টাকা ফিরে আলা পাবি দিব, কোথায় টাকা। প্রথমে নিয়ত ছিল সংসার উন্নতি করা, কিন্তু যার টাকাটাই লুকিয়ে থুতে থুতে কারস তো 10 টাকা বেচে ফিডের দাম দিছে। আমাদের দেশের অবস্থা গেছে তাই কথা কথা এই কথাটা বোঝা লাগবে। আমি কেটে হুট করে বক্তব্য দিলে মানুষ বুঝবে না তো, কে ভাই বুঝবি? কথা বলে হুট করে বক্তব্য দিলে বুঝবে না। এখন বোঝার জন্য ব্রেন আগে যে মেমোরি কার্ড সেভ করা আছে যেগুলো চিনতে কিছু ডিলিট করা লাগবে, তারপরে আমারটা ঢুকতি ওটা ভরে আছে, মেমোরি কার্ড ভরে যদি থাকে বক্তৃতা যখন সেভ করার জন্য ছাড়িয়ে দেবেন ওই মেমোরি ফুল, তাহলে আমার বক্তৃতা গুলো মানে ফ্যান তোমার থাকিয়ে গেল। কথা বলেন না কেন? এই জন্য আমি বলছি যে পৃথিবীতে যারা আমরা আসছি আমাদের দুটা জিনিস মানতে হবে, জীবন দিয়া, মন দিয়া, ইমান দিয়া। দুটা জিনিস, কয়টা? কয়টা? এক নম্বর হলো আল্লাহর আনুগত্য, এক নম্বর কি? আর দুই নম্বর হলো রসুলের নেতৃত্ব। আল্লাহর আনুগত্য, রসুলের নেতৃত্ব। আল্লাহু আকবার। আমি এতক্ষণ এই কথাগুলি বলাতে কেউ হয়তো মন খারাপ করছে, কিন্তু বুঝতেছেন না বক্তৃতা অত বড় সোজা জিনিস নয়। শ্রোতা যদি সচেতনতা থাকতো আমি তখনই বক্তৃতা শুরু করল, কিন্তু আমি দেখেছি না খালি ঝিমাচ্ছি, তাহলে তো হবে না। কথা ঠিক কিনা? এখন আমি আপনাদেরকে প্রথমে বলছি যে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই পূর্ব কালাই পূর্ব পাড়া বায়তুল আমান জামে মসজিদের উদ্যোগে বিরাট তাফসিরুল কুরআন ও ওয়াজ মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন যে আল্লাহ কোরআনে নাজিল করেছেন তার ভেতর থেকে কিছু কিছু কথা, সব তো বলা যাবে না, যাবে কি? কিছু কিছু কথা বলা, শোনা, জানার যে মুনিব তৌফিক দিয়েছেন সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি। তিনি এমন একজন মসজিদের, একটাই মসজিদের ইমাম, যে মসজিদে আজও এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। সেই মসজিদের নাম কি?
মসজিদে নববী।
মসজিদে নববী। আচ্ছা বলেন তো, মসজিদে নববী ওটা আল্লাহর ঘর না? আমাকে এই মসজিদ আমান, বায়তুল আমান, এই মসজিদ কার ঘর? এটাও আল্লাহর ঘর। ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব, আর আমাদের এই মসজিদে হ্যাঁ 27 গুণ এক রাকাতে। তাহলে 27 গুণ যে নিচ্ছি, এখন আমি ধরি 27 গুণ সওয়াব নিতে গেলে মনে করেন পায়জামা, পাঞ্জাবি, হাত মোজা, পা মোজা, তারপর দুই কানত আতর, চোখ সুরমা, তারপর টুপি, দাড়ি, হজ, উমরা, তারপর পাগড়ি মাথার দিয়া মসজিদের নামাজ পড়লে 27 গুণ নয় সওয়াব হলো। কিন্তু মসজিদে যতগুলো মানুষ আছে তারই 14.5 আনা মানুষ কিস্তির টাকা লেসে দেয়। কথা বলে এই কথা কয়, এই হুজুর কথা কি কিসের টাকা লেসে? কিস্তির লাইনে। আচ্ছা, তারপর যেখানে জুম্মার দিনে নামাজ পড়তেছি আমরা, 16 আনা মুক্তাদির মধ্যে 10 আনা মুক্তাদি খালি শুক্রবারে নামাজ পড়ে। হ্যাঁ আচ্ছা, তারপরে 4 আনা মুক্তাদি মানে জহর পরে আর মাগরিব পরে, ফজরের সময় চেতন পায় না, এশার সময় পাও ধয় না, আসরের সময় কামে আদার পায় না। মাত্র 2 আনা লোক খালি 5 ওয়াক্ত নামাজ পড়ে। এই কথা বল, তাহলে এতগুলো লোকদের নামাজ পড়েছে, 5 ওয়াক্ত পড়ে না, ওর 27 গুণ হবে না কি হবে? আবার কি হচ্ছে, আমাদের মসজিদের বারান্দার সাইডে যে দেওয়াল নেই সামনে, ওই দেওয়ালে লিখেছে যে মসজিদে এই হান্নান ভাই দান কামনে বসে, ওই মসজিদের সামনে দেওয়াল লিখেছে যে বাইরে মসজিদে দুনিয়াবি কথা বলা।
আবার যদি লেখা নাও থাকে, মোতাল্লি কমিটির চাপে ইমাম কোথায় খবরদার, তুই উলা রাজনীতি করছিস কেন? আসতে হলো কেন আওয়াজ? এই কথা কি? তাহলে এতগুলো ব্যারিকেড, এতগুলো পোশাক পরিচ্ছদ পরার পরও যদি সুদের কিস্তি আমরা সুদ যদি মেনে নিই, আমাদের ইমান আছে কিনা আল্লাহ ভালো জানে। তাহলে আমাদের মসজিদের যে অবস্থা, এই এতগুলা নামাজ পড়ে 27 গুণ কেন সওয়াব হচ্ছে না? ওই 50,000 রাখাতে সব কেন হচ্ছে না? ওখানে কেন 50,000, আমাকে কেন সওয়াব এত কম? ওটাও আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর। কৃষি উন্নয়ন ব্যাংক আছে রাজশাহীতে হেড অফিস, ওখান থেকে কেউ লোন নিলে 7.5 থেকে 15 টাকা সুদের হার। এখানে কালাই থেকে যদি কেউ লোন নেয় কৃষি ব্যাংক থেকে, তারও 7.5 থেকে 15 টাকার সুদের হার। ব্যাংকের সুদের হার হেড অফিস ব্রাঞ্চ অফিস এক। তাহলে ওটা আল্লাহর ঘর, এটাও আল্লাহর ঘর, কেন নাই? এখন শোনেন, কেন 50,000 টাকা দোকানে সব? আল্লাহ রসুল নিজে মসজিদের ইমাম, উনি ছিলেন 12.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট যেহেতু ওই মসজিদের ইমাম, সেই জন্য ওই মসজিদের আলাদা কোয়ালিটি বেড়ে গেছে। শুধু কি তাই, এই মসজিদ থেকে রসুল এই চোরের হাত কাটার আইন কায়েম করছে, নামাজ কায়েম করেছেন, পর্দা ফরজ করেছেন, সুদ বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন, দুর্নীতি, ঘুষ, অন্যায় কর্ম সব মসজিদকে বন্ধ করে 12.5 লক্ষ বর্গ মাইলে যত কোরআনের শাসন আছে নবীজি মসজিদ থেকে তা কায়েম করেছেন। কথা ঠিক কিনা? তাহলে বোঝা যায় মসজিদ হলো একটা সংসদ ভবন। এখন তোলে কন্যাকে কথা, এই জন্যই ওটি সোয়াব বেশি করলে, আর আমাকে এটি কবারই যায় না কথা। সেই জিনিসগুলো যদি বুঝে বক্তৃতা দিবেন না লাগি, মানে না করে ফাঁকর ফাঁকর করে লাভ আছে আবার কি? তাহলে রসুল মদিনার মসজিদে থেকে ইসলাম কায়েম করলেন, আমাকে মসজিদে ইসলামের কথা বললি মোতাল্লি গলা খাকার দেয়। তখন ইমাম যা ওই দিক তাকায় করে মোতাল্লির গলার আওয়াজ, তখন মোতাল্লি চোখ দিয়ে কয় কি করতো, এগুলা সোয়াব হবে? অত সোজা নয়। নামাজ পড়লে আগে আগে কোরআনের ব্যবস্থা নিতে হবে আগে, কথা ঠিক কিনা? এখানে যতগুলো লোক আছেন প্রত্যেক বাড়িতে যা দেখেন এক একজনের ছেলে আছে 12 থেকে 32 বছর পর্যন্ত, এরা কি 5 ওয়াক্ত নামাজ পড়ে? তাহলে এরকম নামাজি কে বানাবে? এই নামাজি না বানানোর কারণে আপনারা আমরা লস খাচ্ছি। যে বাপের সন্তান নামাজ পড়ে না, ই বাঁচেও লস, মরেও লস। কি? তাহলে এই লসের কথা যদি আপনি কোরআন থেকে যদি না বলেন, আপনি কিচ্ছা কাহিনী ঈদে উঠে কয় লাভ আছে? তাই ইমামরা তো তা করছে না। তাহলে মোট চাপ এটা আমাকে ভারত করছে, টাকা দিয়ে এলাম, এগুলো কি কয়?
সমাজ ভালো করার কথা কেউ কয় না, খালি আমরা কই, তাতে আমরা একটা মানুষের মধ্যে আক্রোশ পড়ে যাচ্ছি। ওই লোক সাইডে ইঞ্জেকশন করে মারলো। ঠিক ভাইরা আমার, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, কুল্লাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।